shal piyale আপনাদেরকে আবারও স্বাগত। আজকে ভেবেছিলাম যে বিয়ের রিচুয়ালসে যে আগের দিন ভিডিওটা দিয়েছিলাম, আজকে বউ নিয়ে চলে এসছে, কিন্তু ভেবেছিলাম ভিডিওগুলো করবো যে রিচুয়ালসগুলো আসে নতুন বউ আসার পরে, কিন্তু এত ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে আর প্রচণ্ড বিদ্যুৎ চমকেছে, তো আমি বেরোতেও পারিনি। দুপুর এখনও টুকটুক টুকটুক করে পড়ছে বৃষ্টি, তো আর যাওয়াই হয়নি ওখানে, রিচুয়ালস এতক্ষণ কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আর ওইটা করাই হলো না, ব্যাড লাক। যাই হোক, ভাবলাম একটু ঘুরে আসি, তো ঘুরতে আসলাম। এখানে আর একটা ফার্ম হাউসে, আর এসে হচ্ছে বিদেশি কি যেন ওটা সুপারি,
সুপারি না মনে হয়।
ওই বিদেশি সুপারির মতন দেখতে, বিদেশি সুপারি মনে হচ্ছে সো জাস্ট সো নিচে পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখাবি।
কি সুন্দর না? হ্যাঁ,
হুম।
কি করে খুলবো?
বাড়িতে যে,
এই মা, গন্ধ নেই। এই দেখুন কি করে দিলাম, একটা বীজ শুধু দেখেছিস, আর কিছু নেই।
হ্যাঁ, তো এটা সুপারি না, কি বলে কে জানে।
কি ফল জানি না, দেখতে সুপারি গাছের মতন, কিন্তু এই দেখ, হাত ধুতে হবে আমাকে,
তুই সামনে পুকুর আছে, ওখান থেকে ধরে নিবি।
কেউ নেই। এই দেখ কত পড়ে আছে ফলগুলো, কিন্তু হচ্ছে যে মাকাল ফলের মতন বলো না, মানে মাকাল ফল ভেতরটা বাজে দেখতে, কিন্তু এটার ভেতরটাও বাজে দেখতে নয়, কিন্তু খাবার উপযুক্ত নয়, এটাই যা। এখানে খাবারের ব্যবস্থা করা আছে দিয়ে। হ্যাঁ,
জেঠি তুমি ঘুরতে আসছো?
হ্যাঁ, বোভাহাটে এসছি এর আগে দু তিনবার, এবার আবার ও বললো চলো যাই, তাই চলে এলাম আবার। ঘুরতে খুব ভালোই লাগে বিকেলের দিকটাতে। কিছুটা আবার ফোঁস ফোঁস করে না দেখি। হয়ে গেছে চারা।
দুধারে বিক্রি হচ্ছে।
আমি এসেছিলাম তখন খুব সুন্দর ছিল, আর শীতের দিনে তো বেশি ভালো ছিল।
ফুল হয় তখন সমস্ত ভালো লাগে দেখতে।
হুম।
ফুল, তারপরে সবজি, ব্রকলি, ওলকপি, ফুলকপি সব লাগিয়েছিল।
খুব ভালো লাগে কাঁঠাল খেতে।
ভালো লাগে কাঁঠাল খেতে ভালোবাসিস? এক বোঝা মরে গেছে।
মা মরে গেছে তো। এই দেখ জাম, দেখ, আস্তে সাবধানে সাবধানে উঠিস এটা।
কাটতে পাওয়া যাবে না,
ওফ কত জাম পড়লো রে।
প্রচুর পেকেছে ওই যে।
কিন্তু এই দেখ দুটো তো পেয়েছি।
আরে নাড়া ওই যে লাঠি আছে, নাড়া দিয়ে দেবো,
এটা আমার একটা তোর।
খা খা,
কিছু বলবে না তো বাকি?
ভালো ভালো খেতে বল।
যা পেকেছে না ওই যে
কারেন্টটা যায় কিন্তু
তুমি দাও আমাকে, দাও দেখে।
ওখানে যাবে না লাঠি।
যাবে
দাও দাও। হ্যাঁ
ম্যানেজারকে বলা আছে আমাদের।
প্যাকেটও আনা নাই।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট ডবল আছে না।
আস্তে
গরম পেকেছে, এসব খাবার নেই, পচে যাবে।
পড়ে যা পড়ে যা।
ডালটা ভেঙে দে, ওই ডালটা ভেঙে দে একটু। আমি কি ধরে ভেঙে নেই, এমন সুন্দর খোপ খোপ একেবারে।
আপনি কিনে এনেছিলেন।
এইখানটাতে দাদাও খুব
আর খেতে খুব ভালো কিন্তু জামটা, না?
হ্যাঁ।
অনেক জাতের জাম। এক চিকচিকে আম।
চলে আছি। কি অবস্থা, কুকুরটা খেতেও দেয় না, ফালতু ভেতরে আটকিয়ে রেখে দিয়েছি, ছেড়ে দেবো আমরা, চল বাইরে যাবি। হ্যাঁ, নিচে আমি পড়ে যাস না আবার সারাত করে।
জল কত নিচে মেরে। জায়গাটা অনেকটা বড় একটা জায়গা। ওই দিকটা ওই প্রান্তটা ঘুরলাম, একটা পুকুর ছিল, পুকুরে এখানে গেলাম। এই দিকে যে বিশেষত্বটা আছে ব্যাপারটা, সেগুলো কিন্তু হচ্ছে মাটির ঘর এগুলো, ঠিক আছে? সবটা মাটির ঘর। এখন যেহেতু কেউ নেই, ভেতরে ঢোকা যাবে না, নয়তো দেখানো যেত। পাতাল ঘর আমরা যেটা বলি সেটা কিন্তু এখানে আছে। একটা মাটির নিচে ঘর আছে, বলো?
কোনটা?
ওই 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 ঘরটা মনে হয় মাটির নিচে ঘর আছে, যেটা খুব ঠান্ডা কিন্তু অন্ধকার, লাইট জ্বালানো আসছে মাঝে।
হুম।
কিন্তু ওটা একটা ইউনিক ব্যাপার, মানে আমরা শুধু শুনি পাতাল জিনিস পাতাল জিনিস, দেখা হয়নি, এখানে এসে প্রথম দেখা হয়েছিল। অ্যাকচুয়ালি নীলকুঠি ব্যাপারটা তো সেই, এই জায়গাটার নাম হচ্ছে নীলকুঠি, তো সেই ইংরেজ ব্রিটিশ আমলের ব্যাপার আছে আমার মনে হয়, সেখান থেকেই ওই ঘরটা সেই অনেক আগেকার, ওটা করে ভাঙেনি, ওটার উপরে এরকম সিস্টেম করে তৈরি করেছে ফার্ম হাউসটা, গেস্ট হাউসটা।
ওইটা এই ঘরটা আছে, ওই
গেস্ট হাউস,
ব্রিটিশদের ঘর।
দরজাগুলো অন্যরকম। ধর ধর।
দেখ কোনটা পেয়েছে মাছ।
খেতে লাগে গেলে ভেঙে কিচ্ছু বলবে না, না নিলেই হলো।
ওই দেখো ক্যামেরা হচ্ছে, তুই ধর, আমি কাঁঠালের গন্ধ পেয়েছি।
পৌঁছ না,
মুচড়াতে মুচড়াতে ভেঙে ছিঁড়ে যাবে দেখ।
নরম হয়েছে এটা।
ওহো, তুই ভেঙে কি এখানে খাবি?
এই
কি ভালোবাসে।
দেখি তো।
গাছ পাকা কাঁঠাল কিন্তু পাওয়া যায় না,
হ্যাঁ, এটা সত্যি।
আমরা কিন্তু গন্ধ চোখে বার করে দিয়েছি যে কাঁঠাল ভেঙেছে।
পুরো নরম হয়েছে, দেখা যেত।
দেবো তাই না?
হ্যাঁ,
দেখে বোঝা যাচ্ছে যে হলদে হলদে ব্যাপার আছে। যদি খাজা হয় তাহলে আরো ভালো।
আচ্ছা, হবে, কিন্তু শক্ত হবে আর কি ডাঙাগুলো।
ওইটুকুই যথেষ্ট। এই দেখুন, ওই দিকেরটা কিন্তু পাকা, মানে কনক্রিট ইট পাথরের তৈরি নতুন। এইগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলের আগেকার, যেটা মাটির। এই যে ডিজাইনগুলো দেখলেই বোঝা যায়। আমাদের যে ওই বাড়িতে দ্বিতল একটা মাটির বাড়ি ছিল, ওখানেও এরকম ডিজাইন দেখতাম আমি।
পাথর দিয়ে তৈরি
আর এইটা এখানে হচ্ছে সেই পাথর দিয়ে তৈরি করেছে, দেখলেই বোঝা যায় আর কি। এই দেখ, এগুলো সে মনে হচ্ছে কি বেতের, বেতের সিঁড়ি মনে হচ্ছে।
গায়ে খেতে দেয় না কি করে?
ও মা, এগুলো বেতের সিঁড়ি না কি গো?
কি কাঠের? কত মোটা হয়ে গেছে।
সারাদিন বৃষ্টিপাত হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, আর তার সঙ্গে খুব বাজেভাবে হচ্ছিল বজ্রপাত। সেই জন্য দিনের যে বউ আনার পর রিচুয়ালস থাকে সেগুলো আর তুলে ধরতে পারলাম না, কিন্তু সন্ধ্যাবেলায় ওরা ট্র্যাডিশনাল নাচ গান করে, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তাই আমি চলে আসলাম বাপলা অনুষ্ঠানে। মানে বক্সে গান বাজিয়ে নাচ গানের ব্যবস্থা তো আজকাল সব অনুষ্ঠানেই হয়ে থাকে। আজকের এই অনুষ্ঠান বাড়িতেও সেটার উপস্থিতি ছিল। তবে ধামসা মাদলের তালে যে ন্যাচারাল ওদের ট্র্যাডিশনাল নৃত্য থাকে, সেটাই হয় বেশি আনন্দ উপভোগের।
বাবারে, ᱟᱹᱰᱤ ᱥᱟᱹᱨᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱵᱟᱯᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱥᱟᱹᱨᱫᱤ ᱛᱟᱲᱟᱛᱟᱲᱤ᱾
সন্ধ্যা থেকেই বিয়েবাড়িতে অনেক আনন্দ মজা হয়েছে, আর নাচ করতে করতে প্রায় অনেকটা সময় পেরিয়ে যাওয়াতে সবাই ক্লান্ত হয়ে গেছে। আর এইটাই হচ্ছে সেই নতুন বউ আর বর। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Good night.